নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন বাজে সকাল এগারোটা। আর দেখো বাবিন একা একা ট্যাপের গোড়ায় চলে এসেছে চান করার জন্য। এগারোটা বাজলেই হলো, চান করার জন্য রেডি। চলো তাহলে বাবিনকে চান করিয়ে দিয়ে তারপরে যাব রান্না করতে। এ দেখো বন্ধুরা, বাবিনকে চান করিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন না বাবিনকে এই টাইমটায় ঘুম পাড়ায় না, কারণ দুপুরে একটু ঘুমাতে চায় না। সারা দুপুর মানে বিকাল দুপুর থেকে বিকাল অবধি ওকে নিয়ে ঘুরে বেড়াতে হয়। আর এই গরমে বলো একটু না ঘুমালে ভালো লাগে, আর প্রচণ্ড ঘুম পায়। তার কারণে বাবিনকে মাকে বলি এই টাইমে একটু নিয়ে রাখো, ঘুম পাড়াতে হবে না, একবারে আমি নিয়ে ঘুমাবো। আর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করে দিয়েছি। আর এখানে এই যে দেখো কত সুন্দর মা থোর কেটে দিয়েছে একদম জিরিজিরি করে। আমি না এত সুন্দর কাটতে পারি না, তার জন্য মাকে দিয়ে কাটিয়ে নিয়েছি। আর এখানে দেখো থোরটা ভাজবো। আর আজকে রান্না করব লতি দিয়ে চিংড়ি মাছ আর সজনের ডাঁটা চচ্চড়ি। গত দিনের ভিডিওটাতে তোমরা দেখতে পেয়েছিলে, আমি ননদের বাড়ি থেকে ওগুলো এনেছিলাম, সেটাই আজকে রান্না করব। চলো তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে থোরটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এই দেখো লাবিয়ে নিয়েছি। আর আমি এখন ওই দুটো তরকারিও করে নেব। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি তেল। দেখো তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দিয়েছি জিরে। আর এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে সজনের ডাঁটা, আলু। এটা আমি ভালো করে কষিয়ে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেব। তারপরে আমি এর ভিতরে সর্ষে আর লঙ্কা বেটে দেবো। আর এদিকে লতিটাও সিদ্ধ করে নিয়েছি। আমার কিন্তু এই লতি দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ লাগে। আমাদের বাড়ির সবাই লতি দিয়ে চিংড়ি মাছ খুব ভালো খায়। চলো বন্ধুরা এখন রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, তারপরে আসছি, পরে এসে আবার কথা বলছি।
খাবা কি আর ওনার হচ্ছে মন খুশি। সকালটাই ওরা হালকাটা পাবে।
এ দেখো বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে, আর বাবিনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে দুপুর দুটো, আর আমিও খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবো। চলো বন্ধুরা, তাহলে পরে আবার আসছি, কথা বলছি। এই দেখো বন্ধুরা, এখন বাজে রাত আটটা, তোমাদের সামনে আবার চলে এসেছি। আর আজ হচ্ছে চার তারিখ, আমার ননদের বার্থডে। এটা আমার বড় ননদ, জ্যাঠা শ্বশুরের বড় মেয়ে, যাদের বাড়ি কদিন আগে গিয়েছিলাম, তোমাদের ওই যে দেখিয়েছিলাম ভিডিওতে, লিচু বাগানে গিয়েছিলাম, কচু কচু খেতে গেছিলাম, সেই ননদ বেড়াতে এসেছে। ওই ননদের বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। আর ননদটা দেখো লজ্জা পাচ্ছে কেকটা কাটতে। এখন ফাইনালি কেকটা কাটলো। আর কেকটা কিন্তু বন্ধুরা যেমনই হোক না কেন কেকটা খেতে কিন্তু দারুণ ছিল। এটা হোমমেড কেক, আমার ননদ বানিয়েছে, মানে আর একটা ননদ বানিয়েছে। আর এখানে দেখো পায়েস খাইয়ে দিচ্ছে আমার ননদের বর ননদকে। আর এখন এই ননদের বাড়িতেই, মানে জ্যাঠা শ্বশুরের বাড়িতেই খাওয়া দাওয়া হবে। রান্নাবান্নাও হয়ে গেছে। এখানে দেখো এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর ওই দেখো বাবিন দাঁড়িয়ে আছে জেঠিমার পাশে। আমাদের সমস্ত বৌদিদেরকে বলেছে একদিন আমি অবশ্যই তোমাদের সকল আমাদের ফ্যামিলিতে কে কে আছে অবশ্যই দেখাবো। আর এখন আমরা এই কেকটা খেয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এখানে দেখো রান্নাবান্নাও হয়ে গেছে, বেশি কিছু আয়োজন করেনি। এখানে রেডি হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তাহলে এখানেই আমি শেষ করব। Tata, bye.